সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ও আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের গাছ, এই ফুলগুলো মূলত হচ্ছে হাইব্রিড গোলাপ, অরিজিনাল হাইব্রিড গোলাপ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, ফুল সহ একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, প্রত্যেকটা গাছে প্রচুর ফুল আসছে, প্রচুর কলি আসছে। এক একটা গাছ থেকে 5-6টা করে কলি হবে, ফুল হবে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমরা মূলত অর্ডার নিচ্ছি। আমাদের প্রচুর অ্যাভেলেবেল সারা আসতেছে এই গাছগুলো থেকে, হাইব্রিড গোলাপগুলো। আমাদের এখানে বিভিন্ন গোলাপ আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। তো যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, বস্তার গাছ দেখেন, এইরকম সাইজের গাছ যদি দরকার হয় তাহলে এখনই আতিফা নার্সারিতে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।